বাংলাদেশ সহ সারা দেশে দেয়ালে দেয়ালে কিছু ছবি এবং আঁকা আমরা দেখতে পাই, যা চব্বিশের আন্দোলনে ছাত্রছাত্রীরা তাদের নিজ হাতে এঁকেছে। এগুলোকে আমরা গ্রা‌ফি‌তি বলি। গ্রাফিতির ইতিহাস হলো রোমদের ইতিহাস। রোমানরা একসময় গ্রা‌ফি‌তি এঁকেছিল এবং তা সে সময় ভালো চোখে দেখা হতো না। মনে করা হতো ওই সময়ের পতিতারা এই বিজ্ঞাপন ব্যবহার করা হতো। কিন্তু কালক্রমে এটি সামাজিক এবং রাজনৈতিকভাবে বেশ প্রভাব বিস্তার করে। সারা বিশ্বে এটি এখন তুমুল জনপ্রিয়। বিভিন্ন আন্দোলন বিপ্লবে এটি ব্যবহার করা হয়। বাংলাদেশের একাত্তরের যুদ্ধেও এটি ব্যবহার করা হয়েছিল। আরব বসন্ত নামে যে আন্দোলন বা বিপ্লব হয়েছিল সেটিতেও এর সুদূর প্রসার ভূমিকা ছিল। বাংলাদেশে চব্বিশের আন্দোলনে ছাত্রছাত্রীরা নিজ হাতে তাদের নিজ মেধা দিয়ে যে উক্তি আবিষ্কার করেছে বা যে যুক্তি আন্দোলনকে প্রভাবিত করেছে, সেই উক্তিগুলো এই দেওয়াল চিত্রের মাধ্যমে তারা গ্রা‌ফি‌তি এঁকে, ছবি এঁকে বাংলাদেশের এই আন্দোলনকে আরও প্রভাবিত করেছে এবং আরও এগিয়ে নিয়েছে। তারা দেয়ালে বিভিন্ন ধরনের বিপ্লবী স্লোগান দিয়েছে। আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ, পানি লাগবে পানি, ভালো হয়ে যাও প্রিয়। এই উক্তিগুলো আমরা দেওয়ালে এখনও দেখতে পাই। এছাড়াও রয়েছে আমার ভাই মরল কেন, জবাব দে জবাব দে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানের সাথে খুব সুন্দর করে তারা ছবি এঁকেছে। তারা আবু সাইদের ছবি এঁকেছে, তারা মুগ্ধের ছবি এঁকেছে। তাদের এই ছবি এবং তারা বাংলাদেশের ছবি এঁকেছে, তারা একাত্তর সনের ছবি এঁকেছে, তারা চব্বিশের বিপ্লবের ছবি এঁকেছে। চব্বিশের দেওয়াল দেওয়াল চিত্র মূলত বাংলাদেশের সবচেয়ে বড় দেওয়াল চিত্র হিসাবে পরিচিত। তাই এই দেওয়াল চিত্র বা গ্রাফিতিগুলো খুবই গুরুত্বপূর্ণ।